একটা পরিবারে যত বেশি মানুষ থাকে সেই পরিবারে কাজের সংখ্যাও কিন্তু তত বেশি হয়, আর সেই কাজগুলো কিন্তু প্রতিটা মানুষের মধ্যে ভাগ ভাগ করা থাকে। আর এই ভাগের গণ্ডি পেরিয়ে কেউ কিন্তু কারুর কাজ কোনোদিনও করে দেয় না, সে আর একজনার যতই শরীর খারাপ হোক না কেন, যার যার ভাগের কাজ তাকেই কিন্তু করতে হয়। তো আমার প্রিয় পরিবার, প্রতিদিন তো তোমাদের সঙ্গে আমি আমার সারাদিনের কাজকর্ম, তারপরে আমাদের মাটির উনুনে রান্নাবান্না সমস্ত কিছুই শেয়ার করি। তো আজকে রাত থেকে ভিডিওটা শুরু করলাম, আর আমাদের এই ঘরে রাত্রে যেভাবে রান্নাবান্না করি তো সেইগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো খুকিমার বাবা বাজার থেকে আজকে অনেক রকমের মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো ধোয়ার আগে আমি ভাতটা বসিয়ে দিলাম, গ্যাসের উপরে ভাতটা বসিয়েছি। আর রাত্রিবেলা রান্নাবান্নাগুলো গ্যাসেই হয়, রাত্রে খুব একটা বেশি রান্না হয় না, বেশিরভাগ দিনই আর কি আলু সেদ্ধ ভাতটাই হয়। আর যেদিনকে মাছ টাছ নিয়ে আসে যদি ইচ্ছা হয় তাহলে ঝোল টোল করি। তো আজকে দেখো বাজার ছিল, মানে আজকে হাট বার ছিল, তো হাট থেকে অনেক রকমের মাছ নিয়ে এসেছে। নিয়ে এসেছে রিঠে মাছ, লোটে মাছ আর হচ্ছে মাছের ডিম। আসলে কি বলতো, লোটে মাছ না আমার বেশ পছন্দের একটা মাছ। অনেক দিন ধরেই বলছিলাম লোটে মাছ নিয়ে আসার জন্য, কিন্তু বাজারে না ঠিকঠাক উঠছিল না, হয়তো উঠছিল খুব একটা ভালো না, মানে ঠিকঠাকভাবে আর কি পাওয়া যাচ্ছিল না। তো আজকে পেয়েছে, তো সেই কারণে দেখো নিয়ে এসেছে। আর তোমরা যারা লোটে মাছ খেতে ভালোবাসো তারা সবাই জানো যে লোটে মাছটা কিন্তু ভেজে রাখা যায় না, যখন নিয়ে আসে তখনই রান্না করতে হয়। তো এখন লোটে মাছটা রান্না করব, আর রিঠে মাছটা আর মাছের ডিমটা এখন ভেজে রাখা হবে। তো দেখলে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে না সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এই সেদ্ধ আর লোটে মাছ হবে এখনকার রাত্রের মেনু। তো এদিকে দেখো আমি রিঠে মাছটা ধুয়ে নিচ্ছি। তো এখন যেহেতু আমার pregnancy টাইম চলছে, তো সেই কারণে আমি মানে মাছ টাছ নিয়ে না রাত্রিবেলার বাইরের দিকে বেরোই না। তো একটা বালতি নিয়ে নিয়েছি, তো মাছগুলো ধুয়ে ধুয়ে ওই বালতির মধ্যে জলটা আর কি জড়ো করে রাখছি, পরে খুকিমার বাবা গিয়ে আর কি ফেলে দিয়ে আসবে। আর বেসিনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলোকে ধুয়ে নিলাম, মাছ মানে রিঠে মাছ আর মাছের ডিমটাকে ধুয়ে নিলাম। আর হচ্ছে তোমার ওই লোটে মাছটাকে তো বানাতে হবে, তো দেখো রিঠে মাছটা আর মাছের ডিমটা মিসকেটের মধ্যে রেখে দিয়ে আমি এখন লোটে মাছটাকে নিয়ে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে লোটে মাছটাকে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি লোটে মাছটাকে বানানোর জন্য। আসলে ওই ঘরেই বানাতাম, ওই ঘরে বাচ্চাগুলো রয়েছে, খুকিমার বাবা বাচ্চাগুলোকে পড়াতে বসেছে। ওই ঘরে যদি মাছ বানাতে বসি তাহলে বাচ্চাগুলো এসে না ভীষণ পরিমাণে ঝামেলা করবে, মাছ বানাতে দেবে না। তো সেই কারণে ওদেরকে লুকিয়ে এই যে রান্নাঘরে নিয়ে এসেছি। আর লোটে মাছ বানাতে তো বেশি একটা টাইম লাগে না, কারণ মাছে তো কোনো আঁশ নেই, শুধু মাথাটা আর আঁশগুলো আর কি সাইডের যে আঁশগুলো রয়েছে তো সেইগুলোকে আর কি বাদ দিয়ে দেবো। তো চলো মাছটা বানিয়ে নিই, আর মাছটা বানাতে বানাতে আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা।
নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, রান্নাঘরের থেকে মাছটা বানিয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো খুকিমার বাবা বাজার থেকে আরও অনেক কিছু নিয়ে এসেছে। অনেক কিছু বলতে সবজি তো অনেক কিছুই নিয়ে এসেছে, তো সেইগুলো আর দেখালাম না। এদিকে খুকিমার একটা কমপ্লেন ফুরিয়ে গেছিলো, তো সেই কারণে একটা কমপ্লেন নিয়ে এসেছে। আর সরষের তেলটাও না এর আগে ভাঙানো হয়েছিল, আমাদের সরষে মানে হয়েছিল, সেই সরষে ভাঙানো হয়েছিল, সরষেটা তেলটা ফুরিয়ে গেছে, তাই সরষের তেল নিয়ে এসেছে। আর লেবু নিয়ে এসেছে। আর ওই যে দেখলে আপেল, তো আপেলটা হচ্ছে দাদা নিয়ে এসেছে। তো আজকে বাজার থেকে আমাদের এইগুলোই নিয়ে এসেছে। তো দেখো বন্ধুরা, লোটে মাছটা রান্নাঘর থেকে বানিয়ে নিয়ে আসার পরে মাছটাকে ধুয়ে নিয়েছিলাম, তো তারপরে না মশলাগুলোও করে নিয়েছি। তো এখন আমি লোটে মাছটা রান্না করে নিচ্ছি। আর লোটে মাছটা এমন একটা জিনিস যেটা রান্না করে গরম গরম কিন্তু খেতে দারুণ লাগে। আর এই মাছটা আমি খেতেও যেমন ভালোবাসি, রান্না করতেও কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসি। মনে হয় অন্য কেউ রান্না করার থেকে নিজে যদি রান্না করি তাহলে জিনিসটা যেন আরও বেশি ভালো লাগে। তো এদিকে দেখো আদা পেঁয়াজ রসুন সমস্ত কিছু দিয়ে মিক্সারে বেটে নিয়েছিলাম। আর কড়াইতে পেঁয়াজ, তারপরে তোমার জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এদিকে আমি লোটে মাছটাকে করে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাছটাও পুরোপুরিভাবে হয়ে গেছে। আর নামানোর আগে কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। আর এই মাছটা রান্না করতে কিন্তু খুব একটা টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। তো এদিকে ভাতটাও বেড়ে নিয়ে নিয়েছি। তো আজকে নিয়ে নিয়েছি গরম গরম ভাত, আর হচ্ছে মাছের ডিমের একটা বড়া নিয়েছি, আর লোটে মাছ নিয়েছি, এদিকে শসা কেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি আলু সেদ্ধ। খুকিমাকে আর খুকিমার বাবাকে আগেই দিয়ে গেছিলাম ভাতটা বেড়ে, তোর ওইদিকে খেতে লাগছে, তো তারপরে আমার ভাতটা বেড়ে নিয়ে এসেছি। আর ওই যে বললাম লোটে মাছটা এমনই একটা জিনিস যেটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। তো অন্য টাইমে না রান্না করে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া করি, কিন্তু আজকে লোটে মাছে লোভে লোভে মানে রান্না করে সঙ্গে সঙ্গে কিন্তু খেতে বসে পড়েছি। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো। তারপরে না খুকিমার কাকু এসে মাংস দিয়ে গেছিলো, তো যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তো মাংসটাকে রেখে দিলাম, কালকে খেয়ে নেব। সন্ধ্যার দিকে রান্নাঘরে ঢুকেছিলাম। রান্নাঘরের সমস্ত কাজ টাজ সেরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে দশটা মতো বাজে। যখন কাজ করি তখন না মনে হয় আমার শরীর পুরো ফিট রয়েছে, আমি যে একজন গর্ভবতী মহিলা সেটা মনেই হয় না। কিন্তু কাজ করার পরে যখন বিশ্রাম নিই তখন বুঝতে পারি যে শরীরটা কতটা পরিমাণে দুর্বল হয়ে গেছে। তো দেখো রান্নাবান্না তো করলাম, করে ভালোভাবে খেয়েও নিলাম। তো খাওয়া দাওয়ার পর আর শরীর কিছুতেই চলছে না, মনে হচ্ছে মানে মাথা ঘুরে পড়ে যাব, আর মাথার মধ্যেও না কেমন লাগছিল। তো সেই কারণে আর রিস্ক না নিয়ে তেলের শিশি নিয়ে চলে এসেছি মাথায় তেল দেওয়ার জন্য। মাথায় চুপচুপে করে বেশি করে তেল দিয়ে দিলাম, আর মাথার মধ্যে থেকে মনে হচ্ছে আগুন বেরোচ্ছে। তো তেল দেওয়ার পরে না মাথার মধ্যে এখন বেশি করে একটু জল দেবো। আর এই তেলটা মানে এই নেহার তেলটা দিই, নেহার তেল দিলে এত বাজে গন্ধ, যে জলের বোতল যদি আমি এখন ধরি তাহলে তেল দিয়ে মানে বোতল দিয়ে তাহলে ওই গন্ধটাই বেরোবে। তাই খুকিমাকে বললাম যে খুকিমা এসে একটু আমার হাতে জল দিয়ে আমি মাথায় দেবো। তো দেখো খুকিমা এসে আমার হাতে এখন জল দিচ্ছে, আমি মাথায় জলটা দেবো। আর আমার মেয়ে জানো তো ক্যামেরার সামনে না একদম আসতে চায় না, তো সেই কারণে ওকে বারবার ডাকছিলাম, ও আসতেই চাইছিল, বলছে না ভিডিও হচ্ছে আমি যাবো না, ও আসলে লজ্জা পায়। তো দেখো তারপরে যে বেশি করে চুপচুপে করে মাথায় তেল দিলাম, দিয়ে তারপরে জল দিলাম। তেল আর জল দিয়ে অনেকক্ষণ ধরে মাথার মধ্যে থাবড়াচ্ছিলাম, তো অবশেষে শরীরটা একটু ভালো লাগছে। তো তারপরে দেখো চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। তো এখন চুলটা বেঁধে নেবো। প্রত্যেক দিন রাত্রিবেলায় শোয়ার আগে আমি চুল বিরুনি করে শুই। চুল বিরুনি না করলে না আমার ঘুমই আসতে চায় না। সে আমার যতই শরীর খারাপ লাগুক আর যত রাতই হোক আমি মানে শোয়ার আগে চুলটা বিরুনি করবোই। তো ওই যে এখন দেখো চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে নিয়ে তারপরে বিরুনিটা করে নেবো। আর আমার যেহেতু এত বড় চুল, তো সেই কারণে জানো তো চুল নিয়েও মাঝে সাঝে না এত বিরক্তি লাগে, না ভালো করে আঁচড়াতে পারি না ভালো করে তেল দিতে পারি, এত বিরক্তি লাগে। তো দেখো এদিকে আমি চুলটা তো বিরুনি করছিলাম, আর থেকে থেকেই না আমার মনে হয় যে আমি ভিডিও করছি, ভিডিওটা হচ্ছে তো ক্যামেরা বন্ধ হয়ে যায়নি তো, তো সেই কারণে দেখতে গেছিলাম যে ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কি না। তো দেখলাম যে হ্যাঁ ভিডিওটা ঠিকঠাক হচ্ছে। তো বন্ধুরা দেখো চুল বাঁধা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।